অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মূর্তজা পর্ব তেতাল্লিশ অন্তু যখন উঠে দরজার দিকে এগিয়ে যাবে জয় বাহু চেপে ধরল ঘরওয়ালি ঘরওয়ালি যাচ্ছ কো অন্ত তাকাতেই চোখ বুঝে মাথা ঝাড়া দিয়ে চোখ ঝাঁপতে ফের বলল কোথায় ছুটলে অন্তু হতবাক হয়ে গেল জ জানায় এ বাড়ির বুয়েরা যখন তখন বাপের বাড়ি যায় না ভাবিকে দেখেছে একবারও বাপের বাড়ি যেতে পাগলামি করছেন আপনি অন্তকণ্ঠে বিস্ময়ে তার কণ্ঠস্বর কাঁপছে না পাগলামি করব কোনো সুখে আমি একটা ভালো জাতের মাতাল পাগল না জয়ের রসিকতা সহ্য হল না অন্তুর ব্যাকুল হয়ে বলল অন্তিকের দেখার মতো না দেখেই এসেছি রাতে অন্তু তো রিতাহতের মতো ছিটকে তাকায় জ অপ্রস্তুত হবার নাটক করে যেন ভ্রু উঁচিয়ে ঠোঁট বেঁকিয়ে ঘাট চুলকায় অন্তু খানিকক্ষণ কথা বলতে পারে না পরে নিস্তেজ গলায় বলল কি অপরাধ করেছিল আপনাদের কাছে আমার ভাবির গর্ভের সন্তান জয় দুপাশে মাথা না ডে চাহ জন্মের আগে কেউ অপরাধ করে না অন্তু হাত ছড়ানোর চেষ্টা করল একবার পরে থেমে গেল দৃষ্টি সরালো না জয়ের মুখ থেকে পাগলের মতো অল্প হাসল আমি করেছি অপরাধ বলছেন না কেন জয় দরজাটা এক হাতে আটকে দিয়ে অন্তুকে টেনে এনে বিছানায় বসিয়ে কপালে একটা চুমু খেয়ে সিগারেট জ্বালাল অন্তু বিছানা আঘাত করে হাত দিয়ে শীত অপরাধ করলাম আমি আর ওই বাচ্চাটা দুনিয়ায় এসে বাপকে দেখবে না ড্যাম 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 অন মি টুপটুপ করে কয় ফোটা পানি পড়ে বিছানায় আবার শুকিয়েও যায় না অন্তু জীবনে কেঁদেছে খুব কম আমজাদ সাহেব পছন্দ করতেন না জয় বসুর পাশে অন্তু জিজ্ঞেস করে আমাকে যেতে দেবেন না ওই বাড়ি না তোমার একটু রিল্যাক্স দরকার কিছুদিনের দৌড়ঝাঁপে ক্লান্ত তুমি হামজা ভাই এতক্ষণে চলে গেছে গিয়ে বলেও দিয়েছে হয়তো তুমি যাবে না অন্তিকের উপর রাগ তোমার ঠিক না অন্তুর মেঝের দিকে তাকিয়ে যান্ত্রিক গলায় বলে হ্যাঁ ঠিক কিন্তু ওর সন্তানের উপর ছিল না জানেন তা সত্ত্বেও ওর সাথে আমি পাপ করে ফেলেছি আমার ক্ষমা নেই জয় সিগারেটে টান দেয় ওসব কাটাছেরা দেখতে পারবে না তুমি আচ্ছা দেখতে যাব না ওস পাখিকে শেখানো বুলির মতো বলে অন্ত জয় মেঝের দিকে ঝুঁকে বসে সিগারেটের আগায় টোকা দিয়ে জমাচ্ছাই ফেলে মেঝেতে হামজার কল আসছে বারবার তারা দুজন মরা বাড়ি যাবে কত কাজ পড়ে আছে তাদের অন্ত আস্তে করে উচ্চারণ করে কেন খানিক সময় নে জয় তারপর বলে রাজনীতি পুরোটাই একটা নীতির ভাণ্ডার ঘরওয়ালি হোক তা দুর্নীতি অথবা সুনীতি নীতি তার মাঝে মেজর একটা নীতি কি জান জনগণকে কাবু রাখা কিন্তু আমাদের দ্বারা কখনোই সম্ভব না জনগণের মন জিতে তাদের হাতে রাখা তাহলে উপায় কিন্তু হাতে তো রাখতে হবে দীর্ঘশ্বাস ফেল ভয় এটা কার্যকর জনগণের মনে যতদিন আমাদের জন্য কলজে কাপা ভয় আছে ততদিন আমরা আছি ওটা পুঁজি আমাদের তোমার ভেতরে তা নেই হয়ে যাচ্ছিল বিদ্রোহী আর রাজপ্রতিদ্বন্দ্বীরা জানের ভহীন হয় তাই বলে কি এদের কাবু করার জায়গা নেই থাকে এদের পরিবার একটু থেমে বলে আমি বলেছিলাম তোমার পরিবারকে আঘাত করতে দুঃখ পাব আমি অন্তিককে আঘাত করার সময় খারাপ লেগেছিল আমার তোমার ভাবি গর্ভবতী অসহায় মা জেদকি ভালো কিছু বয়ে আনে আরমিন ঠোঁট একপাশে পাশে বাঁকা করে চাহ চাহ শব্দ করে মাথা দোলায় যা অন্ত মন্ত্রপুতের মতো দুপাশে মাথা নেডে সম্মতি দেয় না ভালো কিছু বয়ে আনে না খুব খারাপ অবধি যায় আমি আমি আমার অপরাধগুলো সব গুলিয়ে ফেলেছি মনে করান্ত পাপগুলো মনে পড়ে না পাপ তবে এত বড় বড় দাম যখন দিচ্ছি কিছু তো করেছি কি তোমার ভয়হীনতা হ্যান্ডপ্রেসিং বলটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল হামজা ভাই আর আমার পথ একটা গন্তব্য দুটো বিশ্বসটা এমন এক রাস্তার মিলিত মোডের উপর লাগোয়া দুটো বাড়ি আমি যাব একটাতে হামজা ভাই অপরটায় কিন্তু পথ তো একটাই একই স্থানে সেখানে তুমি একটা ব্যারিকেড হয় সেটা সরিয়ে দিতে হবে নয়তো আধভাঙা করে পথ ক্লিয়ার করতে হবে তোমার নিজস্ব দুর্বলতা নেই কিন্তু তোমার ভাবি মা তাছাড়া অন্তিক আমার আর হামজা ভাইজের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছিল রেপুটেন্স বলতে তো কিছু আছে নাকি এসব কি ঠিক করেছে না ঠিক করেনি অন্ত চোখ তুলে তাকায় এত হিংস্র মনে হয়নি কখনো আপনাকে তুমি আমায় চেনোই কতটুকু জয় ঠোঁট কামড়ে হাসে আবার জিম্বা বের করে ঠোঁট ভেজায় আমি মূর্খ নির্বোধ ঠিক বলিনি জ হো হো হা হা করে হাসে এই হাসিটা অবর্ণনীয় আনমনে কেউ জোরে হাসলে ভৌতিক লাগে জ পারে তার আনমনা চোখ ঠোঁটে ফেডে গা দুলানো হাসি এটা তার বৈশিষ্ট্য পাখির মতো ঘাড় নেড়ে ওদিকে দিক তাকায় অস্থির চঞ্চল জ আমির সিগারেটটা ছুঁড়ে ফেলে মেঝের উপর গতরাতে এসে গোসল করেছিল সেই মাঝরাতে খুন করে এসে গোসল করতে হয় হামজার জন্য গরম পানি করতে দেখছে রিমিকে হামজাও গোসল করেছে অন্তু ভাবে তার মাথায় আবোলতাবোল ভাবনারা আসছে কে যেন ডাকছে সে স্পষ্ট শুনছে নাম ধরে ডাকছে ওকে সারা দিলেই বলছে মরে যা যন্ত্রণা কমে যাবে তোর মতো মেয়ের মরে যাওয়া খুব দরকার অন্তসুধায় মরলেই সব যন্ত্রণা শেষ হয়ে যাবে সে বলে পাক্কা তোর বাঁচার তো নেই তুই তোর বাপকে খেয়েছিস নিজের পর্দা ক্যারিয়ার পরিবার সম্মান শান্তি অবশেষে ভাইটাকে সাথে কিছু অমানুষ শত্রুও লেলিয়ে নিয়েছিস নিজের পেছনে একটা বাচ্চার বাপকে তার জন্মের আগে খেয়ে বসে আছিস তোকে বাচ্চার হককে দিয়ে রেখেছে তাহলে মরে যাওয়াই উচিত আমার আলবাত্তাই জয়ের ড্রয়ারে অনেক রকমের মেডিসিন ড্রাগস থাকে কোনোটা ওভার ডোজ হলেই তুই মুক্ত তোর মতো নির্বোধদের বাঁচতে নেই অন্তু মুক্ত হো ব্যথা কমিয়ে ফেল এত যন্ত্রণা গিলে এমনিতেও সুস্থ থাকবি না সাদা পাঞ্জাবির উপর আলমারি খুলে নতুন আতরের শিশি বের করে পুরো শরীরে আতর লাগা জ পাঞ্জাবির কলার টেনে বোতাম আটকায় হাতে থাকা শিকলের মতো রিসলেট খুলে কালো ঘড়ি পরে গলার চেইনটা পাঞ্জাবির গলার আডালে রাখে মরা বাড়ি ভদ্র হয়ে যাওয়া উচিত নাকে আতরের ঘ্রাণ যেতেই পরিবেশ ভুলে অন্য টাইমলাইনে বিচরণ করতে শুরু করল সে দেখতে পায় সামনেই আমজাদ সাহেবের লাশ চোখে সুরমা জল ছেটানো হচ্ছে আতর কর্পূর ইত্যাদির গন্ধ আসছে চট করে আমজাদ সাহেবের মুখটা বদলে অন্তিক হয়ে যায় অন্তু কেঁপে ওঠে থরথর করে তার জন্য হয়েছে সব সে কি করে ফেলেছে তার দুঃসাহস তার লাগামহীন জবান তার আপোষহীন চিত্ত ফলস্রূপ মার্জিয়ার শুকনো মুখ অন্তুর বুকে চিত ধরায় ওই ছোট্ট যানটা যখন দুনিয়ায় আসবে বাবাকে পাবে না সে কি জিজ্ঞেস করবে না কেন আমার বাবা নেই মার্জিয়া কি বোঝাবে না ফুপুকে জিজ্ঞেস কর কি জবাব দেবে অন্তু অন্তুর মনে হয় সে বোধহ তলিয়ে যাচ্ছে কোথাও সে কি চেতনা হারাচ্ছে না এত দুর্বল তো না সে প্রতিবাদ বিদ্রোহ সত্যের সন্ধান অন্যায়কে অন্যায় বলা আপোষ না করে রুখে চলা এসব কি দিল তাকে অভিজ্ঞতা প্রকৃতি কিছু নিলে বিনামূল্যে নেয় না এই তো অন্তুকে কতশত অভিজ্ঞতা দিল এসব কি টাকায় পাওয়া যায় জয়ের অনেক অভিজ্ঞতা তারও নিশ্চয়ই হারাতে হয়েছে অন্তভাবে এরপর জয় পশু হয়ে গেছে অন্তও তাই হবে একদিন চুপচাপ মানুষ মারতে হাত কাঁপবে না মানুষকে গাড়ি চাপা দিয়ে খণ্ড খণ্ড করে এসে রাতে সে চুপচাপ শান্তির ঘুম ঘুমাবে জয়ের মতো অন্তর আনন্দে বুক নেচে ওঠে সে তো খালি শিখেছে মুখ চালাতে ক্ষমতা আসলে চোখের চাহনিতে হাতের অস্ত্র চালনার দক্ষতায় নির্বে উপরে ফেলায় অন্তু নিজেকে অভিশাপ দেয় পুড়ে মরে যা তুই সেবার মনে হয়েছিল এবার বুঝি কি না কি করে ফেলবি তোর বাপ মরেছে তাল হয়েছিস তুই এবার দুনিয়াটা শাসন করে ফিরবি তোর মতো মূর্খ আর জাহিরি লোকের তো মরে যাওয়া উচিত মরে যা তুই নিজেকে দেয়া অভিশাপ অন্তুর খুব পছন্দ হয় সে হালকা হাসে সে কেবল চায় জয়ের মতো বহুরূপী আর হামজার মতো শীতল হতে পাবরে ওরা কথা বলে না ওদের মুখ অচল হাত ও মাথা সচল অন্তুকে ঘরে আটকে রেখে জয় বেরিয়ে যায় খুব সুন্দর দেখাচ্ছে জয়কে ঠিক যেন সাদা ভূষনে। খাটি বনেদি পুরুষ লাগছিল অন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখে জিজ্ঞেস করে বাদের প্রতিবাদ করবি আর অন্তর মনে হয় আয়নার ভেতরের অন্তু সাও দিচ্ছে ঘাড় নেডে বলছে আমি করে যাব তাতে এ যান থাক আর যাক এ মাথা নোয়ানোর নাই জুলুমকারীদের হাতে হ্যা মেলানোর নাই মুখ বুঝে অন্যায় সহ্য করার নয় দুম করে ভরা পানির বোতলটা তুলে ছুডে মারে কাচের উপর ঝনঝ নিয়ে ভেঙে পড়ে ড্রেসিং টেবিলের কাচ এখন আর ওই অন্তুকে দেখা যাচ্ছে না অন্তু জোরে জোরে শ্বাস ফেলে সেই অন্তুকে বলে আর কখনো আমার কাছে এলে জ্যান্ত পুঁতে রাখব এই তুই আর তোর নীতি যা কেড়ে নিয়েছিস আমার কাছে সেসব আমার গেছে তোর তো এক ফোঁটা আচরও লাগেনি গায়ে সমাজ তোকে কিছুই বলে না তুই যে কত বেপরোয়া তুই উজানের টানে বেতালুত্তাল সমুদ্রের বিক্ষিপ্ত আগুন জরা ঢেউ তা কেউ দেখে না অথচ তোর মোহে তোর নির্দেশনা আমি নিক্ষপ আমি কাঙাল আমি পাগল আমি বোকা অন্ত চিৎকার করে চুল টেনে ধরে ছুটে এসে হাতের কনুইতে লেগেছে এক টুকরো কাচ ফিনকি দিয়ে রক্ত বেরোলে অন্তঃ সুখের শ্বাস ফেলে কার্যকর তো ভীষণ মানসিক যন্ত্রণাকে ভুলতে শরীরের ব্যথা ভীষণ কার্যকর ঠেকল অন্তর কাছে খত্তে যে জ্বলুনি উঠেছে তা মানসিক যন্ত্রণা থেকে মনোযোগ সরিয়ে আনছিল কোনো ব্যথাই অনুভূত হচ্ছে না চোখ বুঝে আসতেই একটা দুধের বাচ্চা এসে মাথায় হাত রাখে অন্তর দেখতে অনেকটা আমজাদ সাহেবের মতো চোখ দুটো অন্তিকের মতো অন্তু চমকে ওঠে হামজা সাদা পাঞ্জাবির সাথে সাদা ধবতবে একটা টুপি হাতে নেয় নাগরা জুতোটা পায়ে চড়াতে চড়াতে জয়কে বলে জানাজা কয়টায় দেরি হবে জ চামডার স্যান্ডেলের বেল্ট লাগায় না জীবনে ওভাবেই বেরিয়ে যাচ্ছিল কলার ধরে পেছনে টেনে আনে হামজা থাপড়ে মুখের নকশা বদলে দেব সুয়োর। পাতল। বাপা দিয়ে মোডা টেনে এনে ডান পা মোডার উপর রাখে জয় হামজা ওর স্যান্ডেলের বেল্ট লাগিয়ে দিয়ে কষে একটা চাপড় মারে পিঠে পিঠ খসতে ঘসতে বেরিয়ে যায় হামজা ও জ প্রধান প্রতিনিধিত্ব করল অন্তিকের লাশ দাফনের অন্তিক জয় ও হামজার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ করেছিল শুধু এই কারণ হলে চলত এটাই তো শুধু কারণ না ওকে মারার অন্তুর এত বাড়াবাড়ি মানা যাচ্ছিল না বাড়িতে শত্রু ঢুকে ওর কারণে বাপমাকে মেরে বেরিয়ে গেছে বাইরের একতলা বিল্ডিং জ্বালিয়ে গেছে পার্টির দুটো ছেলে মরেছে কয়েকজন চিকিৎসাধীন অন্তু খড়ের গাদায় লাগা আগুনের মতো ধিক করে বাড়ছিল জয়ের সাথে যা করে অন্তু সবই তো কানে যায় ওর এমন কি স্বয়ং তাকেও তোয়াক্কা করে না মেয়েটা সেদিন অন্ত মুস্তাকিনের কাছে বের হবার পর রাস্তায় যখন পলাশের লোক অন্তুকে ধরতে এলো মাঝহার এসে ওকে রক্ষা করে বাড়ি নিয়ে গেছে অন্ত গিয়েছে কথাবার্তা বলেছে আবার সেটা স্বীকার না করে চাবি চায় চোখে ভয় নেই যানের মায়া নেই থামার সম্ভাবনাও নেই হামজা কত ধৈর্য ধরবে রাবেয়াকে হামজা বলল খালামা আরমিন আসল না পরে পাছে এসে দেখা করে যাবে আপনারা গেলেও পারেন নিষেধ নাকি যান না কেন রাবেয়া তখন শোকে বিহবল মার্জিয়ার জ্ঞান থাকছিল না বারবার দাঁত লেগে যাচ্ছিল কথাটা শুনেও বিশ্বাস করল না মার্জিয়া কথাও বলল না হামজা ও জ লাশ মাটি দিয়ে বাড়ি ফিরল মাঝরাতে সেদিন কোথায় গেছিলে হামজার প্রশ্নটা চরম শান্ত জেনে শুনে প্রশ্ন করছে তবুও মুখটা আন্তরিক খানিকক্ষণ চুপ থেকে বলে ঝন্টু কাকার ছেলে মাঝহার নিয়ে গেছিল তুমি গেলে তো কি মারামারি করার ছিল রাস্তায় তাছাড়া সে উপকার করেছিল আমার কৃতজ্ঞতা কাজ করছিল তখন হামজা মসরিন হাসল এক হাতে সে জয়ের চুলে হাত বুলাচ্ছে। পায়ের উপর পাতুলে বসা কালচে খয়েরি ফতোয়ার সাথে সাদা পাজামা অভিজাত দাম্বিক চেহারা ঘরে পড়ার কালো চামড়ার স্যান্ডেল নেতাগিরি মানায় হামজার সাথে বেশ অন্তু মুচকি হাসে আপনার হাসি সুন্দর মেয়র সাহেব যে কেউ বিভ্রান্ত হবে এতে জ হামজার কোলে শুয়ে পাতুলে দিয়েছে সোফার মাথায় নকশার ওপর সে টিভি দেখছে ইংরেজি সিনেমা চলছে হরর সাইফাই মুভি প্যান্ডোরাম ভয়ানক সব সাউন্ড দৃশ্য সে চোখ বট করে গিলছে অন্তুর কথা শুনে ঘাট ফেরাল এ চেংড়ি এই মুখ সামলে তোর ভাসুর লাগে মানিস বা না মানিস খারাপ নজর দিবি না আমি জীবিত এখনও অন্ত জবাব দেয় না অনুশোচনা বা আফসোস সব দুটো এ বাড়িতে বড়ই অকার্যকর নিজের বাপমা মরায় যে মানুষের চোখে অল্প একটু কাতরতা পরিলক্ষিত হয়নি শুধু ভেতরে পুড়েছে বোধয়া তাদের কাছে আশা করতে নেই শোক অন্তু আজকাল চেষ্টা করে সেই রকম হতে হামজা বলল এরপর ঝন্টু সাহেব জিজ্ঞেস করলেন সীমান্তকে এই বাড়িতে বাড়িতে মারা হয়েছে কি না হু ভ্রু উঁচিয়ে মাথা নাডে হামজা আমি বললাম আমার সামনে বলে দিলে হামজা হেসে ফেল গম্ভীর মানুষ হুটহাট হাসলে ভালো লাগে না ভয়ঙ্ক অন্তু হাসল না মুখের আকৃতির একটুও পরিবর্তন হল না সে বলল হ্যাঁ বলে দিলাম আব্বু কি বলতো জানেন বলতো অন্তু সবচেয়ে সস্তা পাকস্থলী কোনো প্রাণীর বলতো আমি ভাবতাম সেই প্রাণীর পাকস্থলী বোধহয় বাজারে খুব অল্প দামে বিক্রি হয় অনেক খুঁজেও না পেয়ে বলতাম তুমি বলো আব্বু আব্বু বলতো যাদের পাকস্থলী অন্যাস্যত্বকে হজম করে ফেলতে পারে ভেতরে এরপর আমিও শিখলাম আমার পাকস্থলীকে দামি বানাতে হলে অন্যাস্যত্বকে উপড়ে দিতে হবে তবে এখন আমি ভয় পাই আর এসব করব না ভয় পাও দাঁতে জিংবা ঠেকায় হামজা। যা হাসে পাইতো। আপনাকে পাই জয় আমিরকে পাই পাব না কেন বলুন এইটুকু বয়সে শুধু কথা বলে যত বর বর পর্যায়ে শত্রু কামিয়েছি আমি আপনারা এতদিনের রাজনৈতিক জীবনে কামাতে পেরেছেন তাই সেসব বাদ আমি ভালো হয়ে যাব আর দু একটা ভাই থাকলে না হ রিস্ক নিতাম আর নেই এবার বা কার পালা আসবে তার চেয়ে চুপচাপ মেনে নেয়া কি ভালো না ওখানে তারপর কি হলো ঝন্টু সাহেব বললেন তুমি সাক্ষী দেবে আমি বললাম এরপর আমায় বাঁচাবেন আপনি তিনি বললেন হ্যাঁ অবশ্যই তুমি শুধু প্রত্যক্ষদর্শী সাক্ষী ন বরং ওই বাড়ির বউ আরও অনেক কিছুই জানো ওই বাড়ির ব্যাপারে সেই সব বলবে এর বদলে ঝরঝাপটা আসবে আমি সামলে নেব জয় এ পর্যায়ে চট করে বলে উঠল সম্বন্ধির নাতি আমার আমার বউ সাক্ষী দিলেই ব্যাটাসশালা একেবারে আমার বালগুলো ছিঁড়ে বোঝা বেঁধে ফেলত শালা এবোটেড অন্তু বলল আমি হেসে বললাম ওদের হাত থেকে নিজেদের সামলাতে পারছেন না নিজের ভাগ্নীকে সামলাতে পারলেন না এখন মরে গেছে তবুও কোনো প্রমাণ পেলেন না আমাকে সামলে নেবেন ঝন্টু চাচা খুব অপমানিত বোধ করছিলেন বোধহয় কিন্তু কিছু বললেন না এতে খালি আমার একটা উপকার হল আরেকটা নতুন শত্রু জোগাড় হল জ হো হো করে হেসে ওঠে হামজা হামজা কপালে হাত চেপে নিঃশব্দে হাসল অন্তু উদাস হবার ভান করে বলল নিজেকে আজকাল মাফিয়া হয় ওদেরও মনে হয় একসাথে এত শত্রু পাড়ি দিতে হয় না শুধুই আমার মুখের জন্য শাহ রিমি কিছু নাস্তা আর শরবত দিয়ে বসল পাশের সোফায় অন্ত চুপচাপ চেয়ে থাকে জানালার বাইরে আনমোনা দৃষ্টি চোখ দুটো ঘোলা হয়ে আবার পরিষ্কার হয় সে কেমন নাটকবাজ হয়ে যাচ্ছে বুকে পাথর চেপে ঠোঁটে হাসা সহজ না এটা তার জন্য সুবিধার হবে নাকি ক্ষতির হামজার বাড়ি ফিরতে রাত হয় জ বাড়ি ফিরেছে বিকেলে গোসল করে বের হলে রিমি ঘরে খাবার দিয়ে এসেছে অন্ততুলির ঘরে ঢুকল তুলি মরার মতো বিছানায় পড়ে থাকে আজকাল কোয়েলের সবটুকু যত্ন তরুর তার কাছে প্রায় রোজই ইন্টারোগেশনে আসে তদন্ত সংস্থার লোকজন তারা যখন তুলির সাথে হওয়া ঘটনা শুনল এরপর থেকে সন্দেহ জোরালো হয়েছিল যে ও অথবা এ বাড়ির লোকই সীমান্তর খুনটা করেছে কিন্তু আজ কদিন দেখা যায় লোকজন আর আসে না গতরাতে শোনা গেল হামজা তার এক পার্টির গুপ্ত কালপ্রীতকে সীমান্তর খুনি সাজিয়ে আইনের আওতায় দিয়ে দিয়েছে অলরেডি আর ফাঁক নেই তাকে সন্দেহ করার কালপ্রীত স্বীকার করেছে সে সীমান্তকে খুন করেছে পুরনো শত্রুতার জেরে কেইস ডিসমিস ঝন্টু সাহেব ক্ষমতা হারানো এক দাটকাক মাঝহার শুধু তোলা সাপের মতো ফুসে বেড়াচ্ছে চারদিকে এখন কেস চলছে বাপমা মরার হামজা খুব লড়ছে নয়তো সন্দেহ করে বসবে পাবলিক বাপমার খুন হল তবু থানাকাচারিতে দৌড়াদৌড়ি নেই সে দৌড়াচ্ছে অথচ কালপ্রীতকে সে জীবন থাকতে পুলিশের হাওলা করবে না তাকে তার প্রয়োজন জয়ের প্রয়োজন অন্ততরুকে তরুকে ডেকে নিয়ে বারান্দায় এসে বলল আমার একটা উপকার করবে কেন করব তোমার উপকার গম্ভীর মুখে তরুকে একটুও মানায় না অন্ত হাসল মৃদু অকারণে তরু চুপ সে চারদিকে দেখছে জানছে অন্তু সেই লুব্রিকেন্ট যে আশার এ বাড়ির বদ্ধ জানালার মরিচা ধরা সিটকিনিগুলো একে একে খুলতে শুরু করেছে অন্তু বলল আমার সাথে যাবে কোথায় আমি কোনো খারাপ বা ক্ষতিকর জায়গায় যেতে পারি বলে মনে করো তুমি হেয়ালি করবে না আচ্ছা করব না তরু দাঁড়াল না ভেতরে চলে গেল চুপচাপ অন্তু ওভাবেই দাঁড়িয়ে থাকে ঘাড় ফেরায় না তরু বাথরুমে ধুকতে ধুকতে বললে দ্রুত তৈরি হবে হাত ধুয়ে নিই আমি আলতো হাসে অন্তু এই বারান্দা থেকে বাড়ির পেছন দেখা যায় বিশাল ডোবা ওই সামনে কালো কাদামাটি বেশি তাতে পানির চেয়ে হামজা ও জয়কে দেখে আন্দাজও করা যায়নি ওরা এত গভীর ছিচকে রসিক আর অল্পস্বল্প দাপুটেই লাগত কেবল জ খাচ্ছিল কোয়েল বারবার প্লেটের উপর হাত চালাচ্ছে আমার চলকে দিয়ে তারপর খাও জ ও জ, জয়ই জ আমার কথা শোনো জ এতক্ষণে মাছের কাটা বেছে বেশ একটা মিশন কমপ্লিট টাইপের ভাব নিয়ে তাকাল কোয়েলের দিকে ক সম্বন্ধির চেংড়ি ক কি সমস্যা তোর ওই ভাবি শালির মেয়েকে বলি আমি বাঙালি তবে মাছে বাতে না ও শালি আমারে মাছ দিয়েন না মাছের বালডা আমি বাঁচতে পারি না আমারে দিয়েন না ভাতের নিচে পানি উঠে বন্যা হয়ে যাচ্ছে তবুও মাছের কাটা শ্বাস হয় না কোয়েল জোরে করে খামচি দিয়ে ধরল জয়ের হাত আমার চলকেত দাও বাংলা ভাষার সাথে জোচুরি করছিস বেইমান তোর তো দেশদ্রোহিতার শাস্তি হওয়া উচিত চলকেত কি চকলেট বল মামা ও থুক্কু আমাকে তো আবার কেউ বালের দামটুকু দে না কে যে জয় চকলেট দাও চকলেট অন্তু রুমে ধুকতে ধুকতে শুধরে দিল চকলেট কোনো বাংলা শব্দ না দেহ। আরেক বেইমান হাজির এ আবার দেশের সাথে না স্বয়ং ঘরের স্বামীর সাথে বেইমানি করা বেইমান অন্ত কিছুক্ষণ এমনভাবে ইতস্তত করল যেন সে বাড়িওয়ালার কাছে চুরি করার অনুমতি চাইবে জয় বলল এমনি তো মুক্তা হাওডার ব্রিজের মতো এখন এমন লাউডগা সাপের মতো কুচকে যাবার কি হলো কি সমস্যা আমার কিছু টাকা লাগবে অন্তর টাকা চাওয়ার এই কঠিন সংকোচ দেখে জয়ের একটু হাসি পেল তাছাড়া আজ তার মনটাও ভালো জিজ্ঞেস করলো কি দরকার সব দরকার বলা যায় না ফার্মেসির দোকান তো আছে আশেপাশে না আমাকে বলো আমি এনে দিচ্ছি অথবা কাউকে দিয়ে আনিয়ে দিই তা যদি হতো তো করতাম নিশ্চয়ই টাকা দেবেন কিনা না টেকা পয়সা দিয়ে পুষে আমার কি লাভ লস প্রজেক্ট মাল ঢালতেছি অন্তু কথা বলল না জয় সোফার উপর উড়িয়ে ফেলে রাখা প্যান্টের দিকে ইশারা করে বলে ওখান থেকে নাও মাত্র বিশটা টাকা অন্তু বের করে নেয় হাতে তবুও মনে হলো তার হাত কাঁপছিল শিরশির করে কাঁপছিল মুখে অন্ধকার নেমে এসেছিল অন্তু যখন রুম থেকে বেরিয়ে যাচ্ছিল জয় মনোযোগ সহকারে খাবার মাখাতে মাখাতে বলল বাপের বাড়ি যাচ্ছ অন্তু পেছন ফিল অকটে বলল হ্যাঁ চোখ তুলে তাকায় না অন্তু বেরিয়ে যায় চুপচাপ জটিল এক সম্পর্ক রেখার উপর দৌড়ে কতদূর পৌঁছা যায় মানুষের জীবন পরিমতিতে নিশ্চিতভাবে মৃত্যু দাঁড়িয়ে কিন্তু সম্পর্কগুলোর